এখন থেকে জনসাধারণ এর হাতের মুঠোয় ব্যারাকপুর সংসদ পার্থ ভৌমিক। ভাবছেন কি করে? সাংসদ সমস্ত এলাকার জন্য সমস্যা তার কাছে তুলে ধরার জন্য মোবাইল অ্যাপ উদ্বোধন করল আজকে। জেলা সংবাদ টিভি ব্যারাকপুর থেকে পিনাকি চক্রবর্তী।
সরাসরি সংসদ নামে একটি মোবাইল অ্যাপ চালু হলো গত দোসরা জুন। সাংবাদিক বৈঠক করে মাননীয় সাংসদ পার্থ ভৌমিক এর উদ্বোধন করেন। এই এর মাধ্যমে জনসাধারণ ব্যারাকপুর লোকসভার অন্তর্গত সাংসদ ব্যারাকপুর পার্থ ভৌমিকের কাছে বিভিন্ন অভিযোগ,
তারপরে আমরা এটা
আপনাদের বুঝতে সুবিধা হবে, তা আমারও বলতে সুবিধা হবে, আপনাদেরও বুঝতে সুবিধা
সমস্যা সরাসরি মোবাইল অ্যাপের মাধ্যমে
একটু ভিডিওটা
হবে।
জানাতে পারবে।
ভিডিওটা একটু চালিয়ে
জেলা সংবাদ টিভি খবর, পিনাকি চক্রবর্তী।
দেবরাজ ও জয়দীপ দেবতা বলেনি।
এই সাউন্ড নেই,
দিচ্ছে দিচ্ছে
রেডি করে ছাড়ো একবারে প্রথম থেকে, একবারে ছাড়ো।
হ্যালো।
আরে রাজ চক্রবর্তী।
সংসদ, এই সরাসরি সংসদটা হচ্ছে আমাদের লোকসভা কেন্দ্রে পনেরো লক্ষ লোক যারা ভোটার আছে, তারা যখন ইচ্ছা তাদের বাড়ি থেকে বসে সাংসদকে তার মনের যে কোনো কথা, তার কোনো কমপ্লেন, তার কোনো দরকারি কথা জানানোর জন্য এই অ্যাপসের মাধ্যমে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে একটি সেখানে তার কমপ্লেন এবং মাননীয় এমপির সাথে যোগাযোগ রাখতে পারবে। এবং এটি এখন প্লে স্টোরে আছে, কিছুদিনের মধ্যে আইওএস এও চলে যাবে, মানে আপনি আইফোন থেকেও করতে পারবেন। এখন প্লে স্টোরে অ্যাভেলেবল আছে, আমরা এক মাসের মধ্যে আশা করছি এটা আইওএস এও চলে আসবে। এটি আজকে সংসদ উদ্বোধন করেছে এবং এরপর এতে কি কি আছে সেটা আমরা একটা প্রেজেন্টেশনের মাধ্যমে একটু দেখাবো। একটু এই পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটা দেখিয়ে দাও কিভাবে একটা শুরু হবে। স্ক্যান করে যখনই আমি প্রথম এই অ্যাপটা নামাবো, এখানে একটা লগ ইন পেজ আসবে, যেখানে আমার মোবাইল নাম্বারটা দিতে হবে। মোবাইল নাম্বারটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটা ওটিপি আসবে অথরাইজেশন বা ভেরিফিকেশনের জন্য, সেটা যেই হয়ে যাবে তারপরেই আমার এটা লগ ইন হয়ে যাবে। মোবাইল নাম্বারটাই রেজিস্টার্ড নাম্বার হবে। পরের এটা প্রথম হচ্ছে গিয়ে আমার পেজটা, যেটা খোলার সঙ্গে সঙ্গে এই পেজটা আসবে, যেখান থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তার কন্যাশ্রী, লক্ষ্মী ভান্ডার, যা যা প্রকল্পগুলো আছে, আমরা মনে করি স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে যা যা আছে প্রত্যেকটা বাহাত্তরটা স্কিমের প্রত্যেকটা লিঙ্ক এখানে আছে। আমি চাইলে এখান থেকেও আমার কোনো দরকারি কাজ, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, লক্ষ্মী ভান্ডার, সবকিছু আমি এখান থেকে অ্যাক্সেস করতে পারবো। আর তার সাথে রয়েছে সরাসরি সংসদ বলে যোগাযোগের জায়গা, সরাসরি সংসদ। এখানে কি হয়, আমি আমার যা কমপ্লেন বা কোনো দরকারি কথোপকথন সংসদের সাথে আমি যোগাযোগ করতে পারবো। এরপর একটা একটু দেখো, এই যে পাশে আছে পার্থ ভৌমিক, এখানে আরেকবার মোবাইল নাম্বারটা দিতে হবে, বা যদি রেজিস্টার থাকে তাদের নাম, ফোন নাম্বার, তারপরে হচ্ছে কোন বিধানসভা, বিধানসভার আন্ডারে কোন ওয়ার্ড, এগুলো সব দিয়ে রেজিস্টার করার পর তার কি কি প্রবলেম আছে সেই প্রবলেম সংক্রান্ত কিছু ড্যাশবোর্ডে আমাদের দেওয়া আছে ইস্যুগুলো। এছাড়াও সে লিখতে পারবে তার যা যা ইস্যু আছে সেগুলো লিখতে পারবে। খালি প্রশাসনিক কোনো মানে পুলিশ সংক্রান্ত কোনো কিছু এখানে লেখা যাবে না, বাকি সবকিছু এখানে দেওয়া যাবে। তারপরে এটা এটা আমাদের প্রাইমারি এইভাবে।
নিশ্চয়ই অবগত আছেন যে ব্যারাকপুর লোকসভার অন্তর্গত সাতটা বিধানসভা আছে, পনেরো লক্ষ ভোটার আছে, মানুষের সংখ্যা আরো বেশি, কারণ আঠারো বছরের নিচে যারা থাকে তারা তো ভোটার হয় না। তাহলে স্বাভাবিকভাবে সমস্যা যদি হয় শুধু ভোটারের না, কোনো মানুষেরও হতে পারে যার বয়স আঠারো বছরের নিচে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সাথে আমার পাশে চার এমএলএ বসে আছে, বাদিক থেকে রাজ চক্রবর্তী, সুবোধ অধিকারী, সোমনাথ সেন, সনৎ দেব, বিভিন্ন শাখা সংগঠনের এমডি প্রকল্প, এসসি এসটি সেল, যুব ছাত্রের রাজ্যের সভাপতি শ্রীরামপুর এবং সমস্ত মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান তারা এবং পঞ্চায়েত সমিতির সভাপতি বিধানসভা এবং আমার ভাইস চেয়ারম্যান, বিভিন্ন দায়িত্বশীল কর্মকর্তারা তারা উপস্থিত আছেন। জেলা পরিষদের পূর্তের কর্মাধ্যক্ষ দীপক লাহিড়ী সহ আরো অন্যান্য কর্মকর্তারা তারা উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতিরা উপস্থিত আছেন। সরাসরি পনেরো লক্ষ লোকের সাথে ডাইরেক্ট সংযোগ করা খুব কঠিন। যেহেতু এটা টেকনোলজির যুগ, আমরা সমস্ত বিধায়কেরা এবং আমরা চেয়ারম্যানরা, শাখা সংগঠনের যারা দলের দায়িত্বে আছেন তারা, পঞ্চায়েত সমিতির সভাপতি, আমরা সবাই একত্রে মিলিত হয়ে আমরা তখন ঠিক করি যে আমরা একটা অ্যাপস বার করবো যেটা সরাসরি সাংসদ হবে, মানুষ যাতে তার সমস্যার কথা বলতে পারে, আর আমরা যেটা পারবো সেটা ইয়েস করব, যেটা পারবো না সেটা নো করবো। অর্থাৎ মানুষ জেনে যাবেন যে আমরা কোনটা পারবো কোনটা পারবো না। সর্বপ্রথমে দুটো জিনিস আমি আপনাদের মাধ্যমে ব্যারাকপুর লোকসভার অন্তর্গত মানুষকে জানিয়ে দিতে চাই। আমি যেটা নিজে ব্যক্তিগতভাবে পারবো না সেটা হচ্ছে আমি কাউকে সরকারি চাকরি দিতে পারবো না। যাদের যোগ্যতা থাকবে তারাই সরকারি চাকরি পাবে। অর্থাৎ আমার কাছে কেউ যদি সরকারি চাকরি প্রার্থনা করেন, আমি বলবো দয়া করে সেই আবেদন করবেন না, কারণ ওটা আমি পারবো না। কিন্তু সরকারি চাকরির জন্য আপনি যদি কোনো প্রিপারেশন বসতে চান, আপনি যদি কোনো পড়াশোনা করতে চান, সেইটা বিনা পয়সায় করে দেওয়ার ব্যবস্থা আমি করতে পারবো। আমি পারবো না যেটা পুলিশ প্রশাসন ওরিয়েন্টেড, অর্থাৎ জমি নিয়ে ভাইয়ে ভাইয়ে ঝামেলা, জমি নিয়ে ভাইয়ে বোনে ঝামেলা, জমি নিয়ে বাড়ি বাড়ি ঝামেলা, এগুলো কিন্তু আমার জুরিডিকশনের মধ্যে পড়ে। কিংবা কেউ কারোর থেকে আমার থেকে জানেন তো দাদা ও কুড়ি লক্ষ টাকা নিয়ে নিয়েছিল, এখন টাকা ফেরত দিচ্ছে। অর্থাৎ যে সাবজেক্ট গুলো আইন শৃঙ্খলা ওরিয়েন্টেড, যে সাবজেক্ট গুলো প্রশাসনিক ওরিয়েন্টেড, আমাকে সেই আবেদন দয়া করে কেউ করবেন। আপনার কোথাও হসপিটালে ভর্তি হতে অসুবিধা হচ্ছে বলুন, আপনার রাস্তার দরকার বলুন, আপনার লাইটের দরকার বলুন, আপনার ড্রেনের দরকার বলুন, আপনার ছেলেকে যে কোনো স্কুলে আপনি ভর্তি করতে পারছেন না, ফিনান্সিয়াল প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে বলুন, অর্থাৎ যে কোনো সামাজিক ক্ষেত্রে যে সমস্ত সমস্যাগুলো আছে কিংবা আপনার ব্যবহারিক জীবনে আছে, সেই সমস্ত কথাই আপনারা এই অ্যাপসের মাধ্যমে আমাদের জানান। আর আজকে দুটো জিনিস যেটা আমাদের লোকসভার সময় মমতা ব্যানার্জির সৈনিক হিসেবে, অভিষেক ব্যানার্জির সৈনিক হিসেবে নির্বাচন চলাকালীন অভিষেক ব্যানার্জির পাশে দাঁড়িয়ে সবাইকে সাক্ষী রেখে আমরা ব্যারাকপুরের মানুষকে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম, আজকে সেই প্রতিশ্রুতি পালনের পক্ষে আমরা প্রথম পদক্ষেপ গ্রহণ করলাম। কারণ আমাদের রেজাল্ট বেরিয়েছিল ফোর্থ জুন, তার ঠিক এক বছর পূর্তি হওয়ার দুদিন আগে আমরা ঘোষণা করছি যে মানুষ যাতে সরাসরি যোগাযোগ করতে পারে তার জন্য অ্যাপস চালু করলাম। জানাতে পারে, আমি তাকে কমিউনিকেট করব। আমি যদি পারি বলবো এর মধ্যে করছি, যদি না পারি বলবো এই অসুবিধা আছে, আপনি আমাকে একটু সময় দিন। মানে আমাকে, আমি বলছি কমিউনিকেট করবো মানুষকে,
कितना समय में उनको आंसर मिलेगा तो आपके पास अपनी है।
জিতনা জিতনা জলদি হো সকে।
দাদা, এই অ্যাপ প্রথম ডায়মন্ড হারবারে হয়েছিল অভিষেক ব্যানার্জি সাংসদের লোকসভায়, আর রাজ্যের দ্বিতীয়বার হচ্ছে আপনার আপনার লোকসভা।
না, অভিষেক ব্যানার্জির অ্যাপসটা সারা বাংলা জুড়ে আছে, পুরুলিয়া বাঁকুড়ারও মানুষও ওখানে করে। আমি খুব ছোট জায়গায় মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির সৈনিক হিসেবে ব্যারাকপুর পার্লামেন্টের মধ্যে এটা করলাম।
দাদা, সমস্ত স্তরে কি অ্যাওয়ারনেস হবে এই অ্যাপ নিয়ে সবাইকে জানানো?
হ্যাঁ, সমস্ত মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানরা তাদের সামনে, মিউনিসিপ্যালিটির সামনে, পঞ্চায়েত সমিতির সামনে ফ্লেক্স থাকবে, দেখবেন এক সপ্তাহের মধ্যে লেগে গেছে, মানুষ ওটার মাধ্যমে জেনে যাবে। আর সমস্ত বিধায়কদের তারা নিজেরা দায়িত্ব নিয়েছেন, যে যার নিজের বিধানসভা ক্ষেত্রে পঞ্চায়েত এবং মিউনিসিপ্যালিটি ওয়াইজ এটা বলে দেবেন। ঠিক আছে, ধন্যবাদ।
আহ ধন্যবাদ পার্থদাকে। পার্থদা সবসময় আমাদের সাংসদ। আমি একটা কথা বলবো, আমাদের কর্মীরা পেছনে যারা রয়েছেন গল্প করে যাচ্ছেন, গল্পটা কমাবেন প্লিজ, কথা কম বলবেন।
এই কথা বলিস না, পিছনে কথা বলো না।
হ্যালো, তো পার্থদা সবসময় ইউনিক কাজ করার চেষ্টা করেন, এমন কাজ করেন যাতে সবার সুবিধা হয়, মানে সাধারণ মানুষ থেকে আরম্ভ করে কর্মীদের এবং সব ক্ষেত্রে। তো পার্থদার সেক্ষেত্রে এইটা একটা ইউনিক আইডিয়া এবং নিশ্চয়ই পার্থদার মাথায় অনেক কিছু রয়েছে যে মানুষ আরো বেশি মানুষের সঙ্গে কানেক্ট করতে চায়। এখানকার পার্থদা সাংসদ হিসেবে চায় যে সমস্ত মানুষের সমস্যা অ্যাটলিস্ট তার কাছে এসে পৌঁছাক। এবং সত্যি সত্যি এখনো যদি ফোনে পার্থদাকে কেউ ফোন করে বা সাধারণ মানুষ হোক, সেটা আমাদের আমরা হই বা চেয়ারম্যান বা কাউন্সিলর বা যারা পার্থদাকে কানেক্ট করতে পারে আর কি, যার কাছে পার্থদার নাম্বার আছে, তো পার্থদা কিন্তু তাকে কোনোদিন মানে বিব্রত হয় না। তাতে পার্থদা দুই পার্থদা কখনো তাতে মানে কোনো সমস্যা নিয়ে ফোন করলে পার্থদা চেষ্টা করে সেটাকে সমস্যার সমাধান করতে। পার্থদা একটা খুব সুন্দর কথা বললো, আমি মানে শুনে অবাকই হলাম। পার্থদা কিন্তু বলেছে যে সরকারি মানে পুলিশ সংক্রান্ত কোনো সমস্যা বাদে এবং কোনো চাকরি, সরকারি চাকরি বাদে, এবং প্রচুর আমাদের কাছে আসে আবেদন দিয়ে একটা স্কুলে ভর্তি করে দেওয়ার জন্য, হসপিটালে ভর্তি করার জন্য, পাড়ার রাস্তা নিয়ে, ড্রেন নিয়ে অনেক জায়গায় সমস্যা থাকে মাঝে মধ্যে আর কি, সেই সব নিয়ে, এবং সেটা ডাইরেক্ট সাংসদের কাছে যাওয়া এবং সেটা কিন্তু খুব সিরিয়াস ব্যাপার। এবং আমার মনে হয় যে এটা পার্থদা করতে চাইছে যাতে মানুষের পরিষেবাটা আরো বেটার হতে পারে আর কি, মানুষ পরিষেবাটা আরো ভালো পায় যাতে। এবং আমার মনে হয় যে মানুষ আমাদের জনপ্রতিনিধি মানে তৈরি করে বা জনপ্রতিনিধিকে পাঠায় তার জনপ্রতিনিধিকে, সেটা হচ্ছে তার যাতে তার বিপদে আপদে সে তার পাশে থাকে। তো পার্থদা সেটাই করার চেষ্টা করছে। প্রত্যেকের বাড়ি বাড়ি তো হয়তো যাওয়া সম্ভব নয়, কিন্তু পার্থদার কাছে এমন একটা জিনিস থাকবে বা আপনার কাছে এমন একটা জিনিস থাকবে যেটা দিয়ে পার্থদাকে আপনার সমস্যার কথা বলতে পারেন। এবং পার্থদা আবার একটা কথা বললেন, কেউ একটা একদিন হয়তো জিজ্ঞাসা করলো কত সময় লাগবে বা, তো পার্থদা বললো যত তাড়াতাড়ি সম্ভব, এবং সত্যি সত্যি পার্থদা সেটা পারবে। এবং আমার বিশ্বাস যে এই মডেলটা অন্য জায়গায়ও ফলো করবে এবং এই ধরনের মডেল আরো হওয়া উচিত। মানুষকে পরিষেবা দেওয়াটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য, তার জন্য যা যা করা দরকার আমরা সেটা করবো। Thank you পার্থদা। পার্থদাকে আমি অভিনন্দন দিয়ে ছোট করবো না, পার্থদা সবসময় একটা ডাইনামিক আইডিয়া নিয়ে আসে। আরো আপনারা সবাই সাপোর্ট করুন পার্থদা, পার্থদা আরো ভালো নিশ্চয়ই ব্যারাকপুর দমদম অঞ্চলের সমস্ত মানুষজনের যা যা প্রয়োজন পার্থদা। Thank you.
নমস্কার, উপস্থিত সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। এবার এত আমার মনে হয় এই ব্যারাকপুর লোকসভায় মধ্যে প্রথম এই অ্যাপ চালু হলো। নিশ্চয়ই আর যারা লোকসভা রয়েছে আমাদের নিশ্চয়ই এটা ফলো হবে, মানুষের পরিষেবা হবে। আমরা সবসময় মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক হিসাবে আমরা কাজ করি, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক হিসাবে আমরা সবাই কাজ করি। মানুষের পরিষেবা কত তাড়াতাড়ি দেওয়া যায়, মানুষের পাশে কত থাকা যায়, সেই ব্যবস্থা সকল স্তরের সৈনিক আমরা করে থাকি। সেটা এক ধাপ, আমরা আরো এগিয়ে গেলাম। সংসদ তার কথার মতো নির্বাচনের প্রতিশ্রুতিতে তিনি যে কথা বলেছিলেন, প্রত্যেকটা মানুষের সঙ্গে যোগাযোগ করবো, প্রত্যেকটা মানুষের সাথে থাকবো, পাশে থাকবো, তার প্রতিশ্রুতি দেওয়া এক ধাপ তিনি এগিয়ে এই কাজটা করলেন। ওনাকে আমার আন্তরিক অভিনন্দন রইল। আমরা নিশ্চয়ই এই কাজে সফলতা পাবো। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। নমস্কার।
ধন্যবাদ জানাই যারা সাংবাদিক এসেছেন, বিভিন্ন মিউনিসিপ্যালিটি থেকে আগত চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, প্রধান, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এটা আছে এবং আমার বন্ধুগণ বিধায়করা বিভিন্ন জেলা যারা আছেন দায়িত্বে তারা করছেন, বিভিন্ন শাখা সংগঠন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি পার্থ ভৌমিক আমাদের অভিভাবক এবং যিনি আজকে একটি নতুন দিশা নিয়ে এসেছে ব্যারাকপুরের মানুষের জন্য, যে প্রতিশ্রুতি, যে অঙ্গীকার আমাদের সবার থাকে, যে কথা আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, মানুষের পাশে এবং মানুষের সাথে থাকা, সেই অঙ্গীকার আজকে পূরণ করছেন আমাদের মাননীয় এমপি সাহেব। তিনি আজকে সরাসরি সংসদ, এই কথাটা আজকে তিনি এই অ্যাপ লঞ্চ করে সেই কথার আজকে তিনি সত্যি সঠিক বার্তা দিলেন মানুষের কাছে। তিনি সবসময় মানুষের পাশে থাকে এবং মানুষের পাশে থাকে, কিন্তু এই অ্যাপের মাধ্যমে যে কোনো মানুষ গ্রাম অঞ্চল থেকে আরম্ভ করে দূর দূরান্ত যেখানেই আছে সেখান থেকে সরাসরি তারা ওনাকে যোগাযোগ করতে পারবেন এবং তাদের দুঃখ কষ্ট বা যা দরকার সেটার কথা তারা তুলে ধরতে পারবেন। এই যে একটা দৃষ্টান্তমূলক যে একটা অ্যাপ তৈরি হলো আমাদের এই ব্যারাকপুর লোকসভায়, তার জন্য ওনাকে ধন্যবাদ জানাই। আমি প্রত্যেকটি মানুষের তরফ থেকে কৃতজ্ঞতা জানাবো ওনাকে যে এরকম একটা সুন্দর জিনিস নিয়ে এসেছেন। আশা করি প্রত্যেকটি মানুষের এই অ্যাপের মাধ্যমে তারা লাভান্বিত হবেন এবং তারা তাদের দুঃখের কথা যেটা সরাসরি হয়তো সামনে এসে তারা বলতে পারছেন না, অনেক সময় তারা পৌঁছাতে পারছেন না, কিন্তু এখন থেকে ব্যারাকপুরের লোকসভার প্রত্যেকটি মানুষ তার কাছে পৌঁছাতে পারবেন এবং তাদের কথা রাখতে পারবেন। তা শুধু ব্যারাকপুর লোকসভা নিশ্চয়ই সরাসরি সংসদ, তাছাড়াও ওনার পরিচয় ব্যারাকপুর দমদমে উনি সাংগঠনিক জেলার উনি সভাপতি। আশা করি সেই অঞ্চলেরও মানুষ যাদের কোনো দরকার থাকবে তারাও ওনার কাছে পৌঁছাতে পারবে। আমাদের সবার জন্য গর্বের পাত্ররা এবং তার কাজও শুধু তা নয়, তিনিও গর্বেরও কাজ করেন। তাই তাকে ধন্যবাদ জানিয়ে, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সবাইকে নমস্কার জানাই। নমস্কার।
যে এক কথা বারবার বলে লাভ নেই, একই কথা। পার্থদা যে উদ্যোগ নিয়েছে অত্যন্ত অভিনব উদ্যোগ, তাই উদ্যোগে সাধুবাদ জানাই। আর সকলেই একই বক্তব্য, বারবার চেষ্টা করে।
ঠিক আছে, ধন্যবাদ।
পার্থদা, একটা প্রশ্ন ছিল যে আপনি যে অ্যাপটা করেছেন সেই অ্যাপ অনুযায়ী আপনার কাছে অভিযোগগুলো জানানো হবে, যার যা অভিযোগ আছে। কোনো কাজের জন্য ধরুন কোনো ক্ষেত্রে যাওয়া হয়েছে, সেখানে যদি স্থানীয় বাসিন্দাদের কাছে অর্থ চাওয়া হয় বা এই ধরনের কোনো অভিযোগ,
সব সব জানানো যাবে, সব জানানো যাবে।
কিন্তু একটা প্রশ্ন, এই গ্রামীণ পরিবেশে কিন্তু অনেকে প্রত্যন্ত গ্রামে অ্যান্ড্রয়েড ব্যাপারটা অনেকে জানে না,
আমাদের তো এমনি ফোনেও আছে, শুধু তো অ্যান্ড্রয়েড না।
তাদের কি আলাদা কোনো প্রশিক্ষণ দেওয়া হবে?
শুনুন, আমি একটা কথা বলি, গ্রামে এরকম পঞ্চাশটা বাড়ি আছে যাদের বাড়িতে অ্যান্ড্রয়েড ফোন আছে। আমার দরকার আমার নেই, আমি সনদের বাড়িতে গেলাম কি অ্যান্ড্রয়েড ফোনটা গেলাম, এটা হতেই পারে। আর আপনি যে প্রশ্নটা করেছেন, আমি সবাইকেই বলে দিচ্ছি, কোনো জনপ্রতিনিধির পক্ষে প্রত্যন্ত কোনায় কি হচ্ছে সবটা জানা সম্ভব না, কারণ তারা ভগবান। আমিও এটা করেছি, যদি এই কমপ্লেনটা পাই তাহলে আমিও কিছু পদক্ষেপ নিতে পারবো। আমরা চাই মমতা ব্যানার্জি যেটা চান সেইটা, যে সমস্ত কিছু ভালো মতো পরিষ্কার। আমরাও পরিষ্কারটা চাই বলে বলছি, আমরাও অভিযোগ পেতে চাই যাতে আমার রেকটিফাই করার সুযোগ চাই।
শরৎকে পাঠালি?
আরে স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে আমি বলছি।
এটা না করে দিলাম। এ জয়দীপ দা,
হ্যাঁ,
এটা আগে পরে করো। হ্যাঁ।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি খবর সব সময়।